হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ বাইশে জুন রবিবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটি আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। আজ নানান কাজে ব্যস্ততার মধ্যে আপনার দিনটা কাটবে। আপনি নিজের চেয়ে অন্যের কাজে বেশি মনোযোগ দেবেন, যা আপনাকে ব্যস্ত রাখবে সারাদিন। যদি কোনো কাজের জন্য আপনার কোনো চাপ থাকে তাহলে তাও দূর হয়ে যাবে। আপনি আজ আপনার পছন্দের মতো যে কোনো কাজ খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, এখনও কর্মজীবনে প্রবেশ করেননি, অবশ্যই আপনারা দ্রুতই কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। আজ পরিবারের প্রতি খেয়াল রাখা আপনার একটি দায়িত্ব হয়ে দাঁড়াবে। কারোর সাথে কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবেন না। পারিবারিক কোনো বিষয় আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে হঠাৎ করে। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য চেষ্টা করছেন বা চিন্তাভাবনা করছেন, তা আজ চূড়ান্ত হবে। আপনি আপনার ধর্মীয় কার্যকলাপের উপর খুবই আগ্রহী থাকবেন, তবে আপনার কাজের বিষয়ে আপনাকে কিছুটা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার জন্য অবশ্যই দিনটা ভালো হতে চলেছে। দেখবেন আজ সারাটা দিন আনন্দের সাথে সকলের সাথে আপনি মিলেমিশে দিনটাকে কাটাতে পারবেন। দিনটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। আর্থিক দিক থেকে আপনি আজ অনেকটাই সবার থেকে এগিয়ে থাকবেন। দেখবেন আজ আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে গেছে। আর্থিক প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাবে আপনার জীবনকে। ছোট ছোট সঞ্চয়গুলো ভবিষ্যতের জন্য আপনাকে বিরাট আর্থিক উন্নতি করতে সাহায্য করবে। আত্মীয় স্বজনদের সাথে আলোচনা করা আজকের দিনে যে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ একটা দিক হয়ে দাঁড়াবে। প্রিয়জনদের আস্থা অর্জন করবেন। এর পাশাপাশি আপনার কাছের বন্ধু আজ আপনাকে সাহায্য করবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি রাস্তাঘাটে চলাফেরা যখন করবেন তখন আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে, নচেত যে কোনো দিক থেকে আপনার বিপদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তাই আপনাকে এই দিকটা সতর্ক থাকতে হবে। তবে আজ আপনি আপনার যে কোনো দিক থেকে সাহায্য যেমন পাবেন, মানুষকেও সাহায্য করবেন। পারিবারিক জীবনে সম্প্রীতি বজায় থাকবে, তবে ছোটোখাটো বিরোধও দেখা দিতে পারে আজকের দিনে, তবে সেটা ক্ষণিকের জন্য। খুব তাড়াতাড়ি সেই বিবাদ থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার সঙ্গীর সঙ্গে নিজের অনুভূতিগুলি ভাগ করে নিন, এটি আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলবে। নতুন ধারণার জন্য উন্মুক্ত থাকুন, এটি আপনার সৃজনশীলতাকে নতুন করে ফুটিয়ে তুলবে। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনার জন্য অবশ্যই পজিটিভ দিক রয়েছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, স্বাস্থ্যের উন্নতি করতে পারছিলেন না। নিজেকে বিশ্রাম এবং ব্যায়াম করার মাধ্যমে অনেকটাই আপনি নিজেকে সুস্থ বোধ করবেন। যোগব্যায়াম বা ধ্যান করা আপনার জন্য উপকারী হবে, তাই এটা অবশ্যই করুন। মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন আজকের দিনে, যা স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই আপনার পজিটিভ দিক হতে চলেছে। আপনার আজ নতুন বন্ধু হতে পারে। আপনি কোথাও দূরে কাজের উদ্দেশ্যে বেরিয়েছেন বা যে কোনো কাজে গেছেন, হঠাৎ করে যে কোনো মানুষের সাথে পরিচয় হবে এবং খুব তাড়াতাড়ি বন্ধুত্বে পরিণত হবে। আপনি আপনার কর্মক্ষেত্রে অন্যদের সাহায্যে কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পন্ন করতে সক্ষম হবেন আজকের দিনে। আপনার চিন্তাভাবনা এবং পরিকল্পনা স্পষ্টভাবে প্রকাশ করা আপনার সাফল্যের মূল চাবিকাঠি হবে। আপনি আজ আপনার চিন্তাভাবনাগুলোকে পরিবর্তনের চেষ্টা করুন, দেখবেন ভবিষ্যতে সেটা খুবই উপকারী হবে। ভবিষ্যতে আপনি আপনার জীবনে কিছুটা হলেও একটা ভালো প্রভাব ফেলতে পারবেন। আজ হঠাৎ করে আইনি ঝামেলা কিংবা মামলা মকদ্দমার মধ্যে পড়ে যেতে পারেন, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। ব্যক্তিগত জীবনে আজ হঠাৎ করে সমস্যা আসতে পারে, সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। হঠাৎ করে আপনি কারোর সাথে ঝামেলা কিংবা যে কোনো দিক থেকে সমস্যায় যেন না জড়িয়ে পড়েন, এটা খেয়াল রাখুন।
বাড়িতে সন্ধ্যের পর হঠাৎ করে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আসার ফলে খরচ বৃদ্ধি হতে পারে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক থাকবে। মা বাবার প্রতি আজ যত্ন নেওয়া অবশ্যই প্রত্যেকেরই কর্তব্য হবে। গুরুজনদের সম্মান করুন আজকের দিনে। প্রতিবেশীর সাথে আজ ঝামেলা কিংবা যে কোনো ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন, কম কথা বলুন। আপনার পুরনো শত্রু আজ ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই গুপ্ত শত্রুর হাত থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। জ্যোতিষচর্চায় আনন্দ লাভ। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা ক্ষতি হয়ে যাওয়ার, লস হয়ে যাওয়ার দিন, কারণ আজ হিসেবের ভুলের কারণে আপনার মোটা টাকা ক্ষতি হয়ে যেতে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটা ভালো দিন হতে চলেছে। আপনি আজ পড়াশোনার ব্যাপারে অন্যের সাহায্য পাবেন, যা নিজের পড়াশোনার উন্নতি হবে। পড়াশোনায় আপনি আজ অনেকটাই নিজেকে তৈরি করে ফেলতে পারবেন। কৃষিকাজে আজ সাফল্য আসবে। প্রশাসনিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আজ গুরুদায়িত্ব পাবেন। আজ বড় কোনো পদ পেতে পারেন বা যে কোনো ছোটোখাটো সমস্যা থেকে আপনার জীবনে মুক্তি পাবেন। তাই আজকের দিনটা আপনার জন্য একটা পজিটিভ দিন হতে চলেছে। এই দিনটাকে উপভোগ করুন, দেখবেন দারুণ কাটবে।